মার্শাল্লাহ, এখানে একটা ভাই তিনটা কালেকশন দেখাচ্ছে, খুবই স্মার্ট কোয়ালিটির বললে বলা যায়। তো এই দুইটা মেয়ে আছে, একটা পাঠা আছে।
দুইটা মেয়ে একটা পাঠা ভাই, একটা পাঠা। পাঠাটা হচ্ছে 100% তোতা।
ভাইয়ের কাছে খাসি নাই।
খাসি আছে ভাই, মেলা ছাগল আছে আমার।
ভাই এই পাঠার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
পাঠার দাম
হ্যাঁ
90% হলে তো দাম 50-এর উপর।
হ্যাঁ, এগুলো কত আছে? 75, 75 হবে তাই না দর্শক? এগুলো 75% হবে। আচ্ছা, এই দুটো আজকের বাজারে কেমন টাকা দাম রাখছেন একটু বলবেন?
তোতাপুরী কর, এটা পার্সেন্ট।
তোতাপুরীর ক্রস পার্সেন্টের তাই না?
খাসির বাচ্চা না দুটাই?
হ্যাঁ, দুটি খাসি।
দুটোটাই খাসি। ভাই এগুলো মানে কেমন দাম চাচ্ছেন আপনি? সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটা ভিডিও উপহার দেবো আপনাদের মাঝে। যেহেতু আমি অল টাইম মহিষ গরুর ভিডিও করি, তো আজকে আমরা চলে আসছি বাংলাদেশের বিখ্যাত একটা ছাগলের হাটে। এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায়। এটা হচ্ছে নাটোর মেন জেলা শহরে উপস্থিত তেবাড়িয়ার হাট। ঠিক আছে দর্শক, তো মার্শাল্লাহ এই তোতাপুরী ক্রস এই ছাগল বাচ্চাগুলোর অসংখ্য আমদানি। এরা খুব সকালবেলায় আমরা হাটে নামছি, তো মার্শাল্লাহ এখনই অনেক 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 আমদানি কালেকশান। তো আমি জানি না যে কেমন দামে বেচা বিক্রি হয় এগুলা, যেহেতু প্রথম হাটটায় ঢুকছি এই ব্যাপারে আমার তেমন আইডিয়া নাই। ঠিক আছে দর্শক, তো তারপর দাম জানবো কেমন বাজার দর যাচ্ছে, কত দামে বেচা কেনা হচ্ছে, সংক্ষেপে একটা আইডিয়া নিব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ভালো নাই লাগে কি করবেন, ডিসলাইক করে চলে যাবেন। ঠিক আছে দর্শক, দেরি করবো না, সংক্ষেপে জাত ও বয়স জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যেখানে একটা ভাই দুইটা নিয়ে আছে, তো ভাই এই দুইটা থেকে দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা ছাগল জোড়ার দাম জানবো অবশ্যই। এটা মনে হয় কি বাচ্চা, পাঠানা ছাগল?
এটা হচ্ছে তোতাপুরী কর, এটা পার্সেন্ট।
তোতাপুরীর ক্রস পার্সেন্টের তাই না?
খাসির বাচ্চা না দুটাই?
হ্যাঁ, দুটি খাসি।
দুটোটাই খাসি। ভাই এগুলো মানে কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি 24 ভাই।
24,000 চাওয়া হচ্ছে।
জোড়া না?
জোড়া।
ভাইজান হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম তো দিচ্ছে এগুলার, মানে কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম বলেছে ভাই 16-17 দাম বলেছে।
16-17 দাম বলতেছে। দর্শক একটু দেখাই আমি আপনাদের, পারছেন না দেখলে বুঝবেন না। ভাই এগুলো একটু মানে আমাকে ভিডিওতে বুঝে দেবেন, আমি কোনোদিন ভিডিও করিনি ছাগলের, প্রথম ভিডিও করতেছি। এগুলা কাস্টমার জাত চিনবে কীভাবে? এটা হচ্ছে 100% কীভাবে চিনবে, ক্রস কীভাবে চিনবে, এরকম চিন।
এগুলা মুখের মনে করেন যে ভাঁজ দেখে মনে করেন যে বোঝা যায়।
জি বুঝতে পারছি। তো আপনি তথ্য দেন, এটা আজকের বাজারে জোড়াটা কত টাকা হলে বিক্রি করা যেতে পারে? আজকের বাজারে কত টাকা?
এটা সঠিক বলা যাবে না ভাই।
তবে একটা আইডিয়া দিবেন হয়তো। জি আপনি একটা আইডিয়া দিবেন, বুঝতে পারছি কত টাকা।
দেখা যাচ্ছে 20,000, 19,000, 21,000।
জি বুঝতে পারছি, ধন্যবাদ। দর্শক আমি ভাইয়ের একটা আইডিয়া নিলাম, তারপর আপনারা দাম দর করতে পারবেন ইনশাল্লাহ, দাম দর সুযোগ থাকবে। মুখের গঠন খুবই ভালো মার্শাল্লাহ, কিন্তু একটু মাংস কম আছে।
তো জি, তো আপনার একটু নাম্বারটি দিয়ে দেবেন ও ঠিকানাটা বলে দেবেন ইনশাল্লাহ।
ছোট বাচ্চা না, 2.5 মাস।
যদি কোনো ভাই ফোন দিয়ে অনলাইনে চাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
01744 59 70 97।
01744 59 70 97। তো দর্শক, এরকম আমি বলছি হিউজ পরিমাণ আমদানি হয়ে থাকে। আমরা খুব ভোরে আসছি হাটে, যেহেতু আমি বলছি কখনো কোনো দিন এই ভিডিওগুলো আমার করা হয় না। আমি অল টাইম গরুর ভিডিও করি, আমাদের জয়পুরহাট জেলাতে গরুর আমদানি প্রচুর হয়ে থাকে। তো আজকে ভিডিও দেখে শখ করে আসা হয়েছে এই তেবাড়িয়ার হাটে। মার্শাল্লাহ, এখানে একটা ভাই তিনটা কালেকশন দেখাচ্ছে, খুবই স্মার্ট কোয়ালিটির বললে বলা যায়। তো এই দুইটা মেয়ে আছে, একটা পাঠা আছে।
দুইটা মেয়ে একটা পাঠা ভাই, একটা পাঠা। পাঠাটা হচ্ছে 100% তোতা।
ভাইয়ের কাছে খাসি নাই।
খাসি আছে ভাই, মেলা ছাগল আছে আমার।
ভাই, এই পাঁঠার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
পাঠার দাম চাচ্ছি ভাই, চার দাম 26,000,
26,000 চাওয়া দাম, তাই না? এর মানে বেচা বিক্রি কত?
বেচা বিক্রি আপনার 22,000 হলে দেওয়া হবে।
22,000 দেওয়া যাবে। এটা কি দাম দরে পোষাবে? কোনো কাস্টমার দাম দর করতে চায়?
হ্যাঁ, এগুলো পাঠা ভাই পাল দিলে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দাম।
আর এই যে যেগুলা এই পাঠিগুলো আছে, হ্যাঁ, এই পাঠিগুলোর দাম কেমন চাচ্ছেন?
এই দুটো মেয়ে পাঠে দুটোর দাম চাচ্ছে আপনার 32,000 ভাই।
32,000 চাওয়া হচ্ছে। একটা কথা বলি, কোনো দর্শক দুটো ঢাকা থেকে, চিটাগং থেকে, সিলেট থেকে তো 5টা 10টা একবারে চাচ্ছে, সেই ক্ষেত্রে কেমন কমিশন পড়তে পারে একটা আইডিয়া দিবেন।
ভাই 5টা 10টা নিলেই তো কমিশন আছে ভাই, আমার বাসা যদি আসলে তার জন্য আপনার মনে করেন।
জি, আপনার বাসা কোথায় হলো? এখান থেকে কত দূর?
আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া ভাই।
একটু নাম্বারটা বলবেন।
আমার নাম্বার হচ্ছে 01985160442।
01985160442। দর্শক, এগুলো প্রত্যেকটা খামারির নাম্বার দেওয়ার চেষ্টা করলাম, কেননা যে হাটগুলোতে আমি কখনো কোনো দিন আসিনি, হয়তো এরপরে আসা হবে নাকি আমার জানা নাই। তো যেহেতু প্রথমবার আসছি, একটা ভিডিও উপহার দিচ্ছি, আপনারা কত দূর দেখবেন, কিভাবে দেখবেন আমি জানি না। হয়তো ভিডিওর মাধ্যমে কোনো ভুল টুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বারবার বলতেছি, আমি কখনো কোনো দিন এরকম ছাগলের ভিডিও করিনি, এটা আমার জীবনের প্রথম ভিডিও, মানে এই ছাগলগুলোর ভিডিও জীবনের প্রথম করতেছি আমি। তো অবশ্যই ভুল টুল হতে পারে, আমি তো জাত সম্পর্কে জানি না, চিনিও না। এই যেখানে একটা ভাই মার্শাল্লাহ চার চারটা কালেকশন করছে, এগুলো একটু দাম জানবো, কেমন দাম রাখছে একটু শুনি। ভাই সালাম আলাইকুম। ভাইয়ের কাছে মনে হয়
চারটে ভাই,
চারটা মাল আছে, এগুলো কী কী জাতের আছে একটু বলতে হবে।
তোতাপুরী আছে আর যমুনা পাড়ি,
জি, এগুলো পাঠি কয়টা আছে, খাসি কয়টা আছে?
দুইটা পাঁটি দুইটা খাসি।
দুইটা পাঠি দুইটা খাসি। কোন দুইটা খাসি?
এই যে বাঁ হাতে আছে দুটো খাসি।
জি, এই দুটো খাসি, তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক, দুটো খাসি দেখানোর চেষ্টা করতেছি। এগুলোরও বাজার দর জানবো আজকে, এগুলো বাজার দর কেমন যাচ্ছে। তো আজকের বাজারে এগুলো কেমন টাকা দাম চাওয়া হচ্ছে জোড়া, একটু জোড়া বলবেন।
জোড়া, এই জোড়া দাম চাচ্ছি আপনার 35।
35।
তোতা, এই দুটো তোতা বাচ্চা।
এটা কি 100 না? এগুলো তো ক্রস।
ইস্যু হচ্ছে কষে, কিন্তু 90% হলে তো দাম 50-এর উপর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত আছে? 75, 75 হবে, তাই না দর্শক?
এরকম।
এগুলো 75% হবে। আচ্ছা, এই দুটো আজকের বাজারে কেমন টাকা দাম রাখছেন একটু বলবেন।
এই দুটা মোটামুটি 32।
খাসি, হ্যাঁ, 32,000 চাওয়া হচ্ছে, তাই না?
এ তো দাম দর করার সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সুযোগ আছে।
তো তারপর একটু বেচা বিক্রির দাম বলবেন যে কেমন টাকা হলে ওই দুটা খাসি দেওয়া যাবে আজকের বাজারে?
এসব ছাগল হচ্ছে 25-এর উপর দেওয়া লাগবে ভাই।
25 পার হতে হবে, তাই না? দর্শক অবশ্যই আমি যদি দু একটা কেনা বেচা হয়, আমি আজকে হাটে আপনাদের কিছু কেনা বেচাও দেখাবো যে কেমন দামে আসলে লিগাল তথ্য দিচ্ছে, বিক্রি হচ্ছে। যেহেতু আমি ভিডিও দেখে আসছি, বারবার বলতেছি আমি ভিডিও দেখে হাটটাতে আসছি, মানে অনেক দর্শক তো চাচ্ছে যে ভাই একটা ছাগলের ভিডিও দিবেন। আমি তো আমাদের গ্রামের বাজারে এরকম বড় ছাগলের হাট নাই, শুধু গরুর কেনা বেচা হয়। তো আপনার নাম্বারটা একটু বলবেন, কোন দর্শক যদি নিতে চায় অনলাইনে তাহলে একটু দেওয়ার চেষ্টা করবেন।
01922 1291 05।
01922 1291 05। তো অনেক দর্শক নিজে কমেন্ট করছে যে এই হাটটাতে নাকি অনেক বেশি প্রতারণা হয়। তো যেহেতু দূর, আমরা যেহেতু
প্রতারণা করলে পারা হয় ভাই, প্রতারণা না করলে পারা হবে না। প্রতারণা করতে কারণ যারা কোনোদিন হাট করবি না তারা করে, আর যারা হচ্ছে প্রকৃতি হাট করে তারা 2 নম্বরে দিয়ে মনে করবে।
জি না সেটাই করছি, যেহেতু আমরা আসছি ধরলাম জয়পুরহাট জেলা থেকে আসছি এখানে, তাই না?
জি, কারণ যে আপনার হাটে যদি না হয় খামারে যাবেন, খামারে যা পছন্দ হইলে পারা নেবেন, না হলে পারা চলে যাবেন।
তো এরকম যদি প্রতারণার শিকার হয় তাহলে তার পরবর্তী জি জি ধন্যবাদ। দর্শক ভাইয়ের কথা অনেকটা ভালো লাগছে আমার, ভাই সুন্দর কথা বলছে, কেন যে ভাই ভিডিওতেও কথা অনেক সুন্দর বলছিল, আমি ভাইয়ের ভিডিও দেখছিলাম। তো এই ভিডিও দেখে হচ্ছে মূল উদ্দেশ্য আসার কারণ একটু বড় সাইজের দাম জানি। এই যেখানে একটা ভাই মার্শাল্লাহ বেশ কয়েকটা বড় বড় জাতের নিয়ে আসে। দর্শক খুবই আমদানি, দেখেন এগুলো প্রত্যেকটা জায়গাতে ভরপুর আমদানি কালেকশন আছে। তো আমি বলছি তো সবগুলোর দাম জানা পারবো না, সংক্ষেপে দু একটা দাম জানতেছি আমি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইকের আশা করতেছি। ভাইয়ের কাছে খাসি কয়টা আছে, পাঠি কয়টা আছে?
খাসি এসে 8টা।
খাসি 8টা আছে। তো এখানে তো মাত্র 3টা ধরে আছেন, তো একটু দেখাবেন অবশ্যই, সংক্ষেপে দেখবো উনি।
এসু
তো এই যে এখানে কোনো খাসি আছে?
এটা খাসি।
এটা খাসি তাই না? ভাইটা আমার জাতে কি আছে?
হ্যাঁ,
জাতে কি আছে? কি জাত এটা? বিটল আছে। এটা 100 বিটল?
100 বিটল।
আমার একটু সন্দেহ মনে হচ্ছে ভাইয়া,
কে ভাইয়া?
100 বিটল মনে হয়।
100 বিটল
বিটল ঠিক আছে, কিন্তু 100 আমার মনে হচ্ছে না, তাই
100 ভাই।
হয়তো 75-80 হতে পারে।
না না,
100। এটার দাম কেমন রাখছেন?
এর দাম চাচ্ছি 28,000।
28,000। আজকের বাজারে কি দাম দর হচ্ছে?
দাম হচ্ছে
কেমন দাম করতেছে কাস্টমারে?
18-19 বলে,
18-19 বলতেছে। তো আজকের বাজারে কেমন টাকা হলে এই বিটলটা বিক্রি করা যেতে পারে?
25,000 হলে ছাড়ব।
25,000 হলে ছাড়ে দেবেন, তাই না দর্শক? এটা হচ্ছে বিটল জাত। এই জাতটা মার্শাল্লাহ অনেক বড় হয় ভাই। এই জাতটা তো 2 বছর পালন করা যায়
2 বছর পালন করলে 120 কেজি হবে।
120 কেজি ওয়েট হবে, তাই না দর্শক? 2 বছর পালন করলে 120 কেজি ওয়েট হয়ে যাবে। মার্শাল্লাহ ভাই অনেক কালেকশন আছে দর্শক, আমি তো বলছি শেষ নাই। তো ভাই নাম্বারটা নিয়ে যাবো ইনশাল্লাহ। কোনো দর্শক যদি অনলাইনে নিতে চান অবশ্যই ভাইয়ের অনলাইনে নাম্বার যোগাযোগ করবেন। একটু আমরা আজকে যেগুলো খাসি আছে খাসিগুলোর দাম জানবো।
আরো আসিচ্ছে
আরও আসিচ্ছে আজকে হাটে আনুমানিক কত পিস মাল ঢুকতে পারে আপনার?
আমার ঢুকতে হচ্ছে 27টা
27টা ঢুকবে। তো আর কি খাসি আছে? দু একটা খাসির দাম জানেন একটু।
আছে। আসিচ্ছে
আমরা এগুলো পাঠিগুলোর দাম না জানি, তাই না?
পাটি, এটা পাটি একটাই আছে,
এই একটাই পাঠি আছে এখানে, ওটা কি ওটা খাসি?
এটা পাঠা।
এটা পাঁঠা। মার্শাল্লাহ দর্শক আমি পাঁঠাটাও দেখা একটু।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই পাঠার দাম কেমন রাখছেন?
পাটার দাম 45,000 টাকা।
45,000 চাওয়া দাম। একটু বেচা বিক্রির দাম বলেন ভাই।
বিক্রির দাম 38 হলে দেওয়া যাবে।
ভাই শোনেন একটা কথা, আমরা চাচ্ছি যেন দর্শক যেন ভিডিও দেখে উৎসাহ হয়ে হাটগুলোতে আসতে পারে। এই ভিডিও করতেছি এটা আপনাদের উপকার ভাই, আমার উপকার নয়।
ঠিক আছে,
আমরা আসছি 2000 টাকা ভাড়া দিয়ে আমার টাকা নষ্ট করে আসছি হাটগুলোতে, এতে জন্য সঠিক সিদ্ধান্ত দেবেন আপনারা। তো আপনার নাম্বারটা দিয়ে দেবেন অবশ্যই, নাম্বারটা বলেন।
নাম্বার দিয়ে দিন 01750 262 275।
01750 262 275। দর্শক আমি এই ভাই একজন খামারি, এই ভাই নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম। অবশ্যই কোনো ভাই যদি লাগে অবশ্যই দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ভাই ছাগলগুলো সাপ্লাই করে।
বাসা আরো থুয়েছি।
তো ভাইয়ের বাসায় আরও আছে, আর ভালো মাল ঢুকবে দর্শক। আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ, কেবল একটা করলাম, আর একটা করবো ইনশাল্লাহ হাটে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো বা এর সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।